বসন্তকালে কোকিলের ডাক। কোকিলের এখন মিলনের সময়, তাই কোকিল তার সঙ্গীকে ডাকছে। এই বসন্তকালেই কোকিলের প্রজনন কাল, তাই কোকিল তার সঙ্গীকে খুঁজছে। ওই যে একটি কোকিল দেখতে পাচ্ছেন গাছের ডালে। ছবিটি অনেক দূর থেকে তোলা, ভিডিওটি অনেক দূর থেকে করা, তাই ওই কালো একটি কোকিল গাছের ডালে বসে ডাকছে, কারণ এখন বসন্তকাল। এই বসন্তকালে গাছের যেমন নতুন পাতা ফুল ফলে ভরে যায়, সেরকমই এই কোকিল এই বসন্তকালে ডাকে, কারণ এই কোকিলের এই বসন্তকালে হলো প্রজননের সময়, তখন তার সঙ্গীকে আকৃষ্ট করার চেষ্টা করে, কাছে আনার চেষ্টা করে, শুধু মিলন করার জন্য। চমৎকার। দেখছেন কিভাবে ডাকছে কোকিল। বসন্তকালে কোকিল ডাকে, উড়ে যাচ্ছে।